বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরমান বিশ্বাস, Viswas Engineering Work Shop এর পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন দেখানোর চেষ্টা করব সেই V five plus V five plus মেশিনটি অটো। আমাদের এই মেশিনে কোনো খোল উঠিয়ে দেওয়া লাগে না এবং এটা অটো দেখতে পাচ্ছেন, অটোটা কত নিখুঁত করে তৈরি করা হয়েছে আপনাদের জন্য, অনেক হ্যাভি করে। একটা সাত মিলি একটি পাইপ দিয়ে তৈরি করা হয়েছে, সাত মিলি মোটা। এটা জাহাজের পাইপ, অনেক নিখুঁত ফ্রেশ একটি পাইপ। এবং আমি আবারও বলছি, আমাদের মেশিনের মডেল নাম্বারটি ভি ফাইভ প্লাস অটো বলতে হবে। আর যে বিষয়টা, এটা চেম্বার। আমি চেম্বারের যে মূল অংশটি দেখাবো, এটা আমাদের ভি ফাইভে পঁচিশ ইঞ্চি চেম্বার এবং এরকম শক্তিশালী নাট হতে হবে চেম্বারে, এবং এই বারটা আড়াই বাই আড়াই হতে হবে, অনেক মজবুত শক্তিশালী হতে হবে। এবং দেখতে পাচ্ছেন যে কি নিখুঁতভাবে আপনাদের জন্য মেশিনটি তৈরি করেছি, অনেক মোটা করে, হেভি ভারী করে। আমি এখন দেখানোর চেষ্টা করব একটি মেশিনের মূল যে অংশ, এটা একটি তেলের মিলের যে মূল অংশটি, সেটা হচ্ছে হলো একটি পেনিয়াম। পেনিয়ামটা মেশিনের হার্ট বলতে পারেন। এটা হার্ডের, মানুষের যেভাবে হার্ডে কাজ করে, একটি তেলের মেশিনেও এই পেনিয়ামটা হার্ডের মতো কাজ করে। এটা অনেক নিখুঁত এবং কার্বন স্টিল দিয়ে তৈরি করা হয়েছে। এটা জাহাজের পেনিয়াম, এটা carbon steel, high carbon steel. আপনারা যেখান থেকেই মেশিন ক্রয় করেন না কেন, এরকম মোটা মোটা দাঁতের পেনিয়াম নিতে হবে, মনে রাখবেন। চিকন দাঁতের পেনিয়াম নিলে আপনার বিয়ারিং যখন নর্মাল হবে তখন স্লিপ করার ভয় থাকে। যে এই মোটা দাঁতটা থাকলে আপনার বিয়ারিং যখন একটু দুর্বল হয়ে যায় তখন আপনার এই মোটা দাঁতের পেনিয়ামে চলবে ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারছি। এবং আপনি যখন মেশিন চালাইবেন, এটা একটি পুলি দেওয়া হয়েছে তিন ঘাটের সি পুলি। এই তিনটা পুলি দেওয়ার কারণ হচ্ছে আপনার মেশিনে এই পুলিটা লাগাইলে দীর্ঘদিন লাস্টিং করবে। দুই ঘাটের বেল দিলে আপনার মেশিনের বেলটা দীর্ঘদিন লাইফ হবে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি মোটর দিয়েছি, এটা একটি জাপানি মোটর, জাপানি কিং মোটর। আপনারা যারা মোটর মেশিনে লাগাইতে চান, জাপানি কিং মোটরটা অনেক ভালো সার্ভিস দেয়। এই মোটরটা আমি অনেক লাগাই। এবং অবশ্যই আমি আবারও সেই বিষয়টা আবারও বলছি, পুলির বিষয়টা। আপনারা যারা মেশিনে পুলি লাগাইবেন তারা তিন গাঁটে সিবেল লাগাইলে ভালো হয়। সাড়ে ছয় ফিট মেশিনে চার গাঁটে লাগাবেন এবং তিনটা পুলি সিগারেট লাগাইলে অনেক দিন আপনার লাস্টিং করবে বেলটা। এরকম একটা হেভি পুলি লাগাবেন, অনেক সুন্দর। এবং আমি আরও একটা বিষয় জানান জানাচ্ছি আপনাদের, আমাদের এই ভি ফাইভ প্লাস মেশিনটি, এই ভি ফাইভ প্লাস মেশিনটি আপনার আমাদের ঘন্টায় প্রোডাকশন হবে।